Hello viewers, welcome to my YouTube channel. আমি আপনাদের জন্য একটি নতুন আবারও ভিডিও নিয়ে এসেছি। তবে ভিডিওটা কোনো ব্লগ নয়, এই ভিডিওটা হচ্ছে কিছু কমেন্ট পড়বো, আপনারা সবাই শুনবেন। হয়তো আমি রিয়েলাইজ করে দেখাইতে পারবো না, কিন্তু আমাকে আমি আপনাদেরকে স্ক্রিনে ভিডিওর মাধ্যমে দেখাইতে পারি। আমি টিকটক ইউজ করার সময় দেখছি নেক্সট ভিডিওর জন্য ওয়েট করছিলাম, তো কিছুক্ষণ পরে একটা গান আসলো সামনে। তো দেখেন গানটা শোনার পর তার কমেন্টগুলো পড়ছি, আপনারা একটু মন দিয়ে শুনেন। ভিউয়ার্স দেখেন আমার পাশে স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে আমি ভিডিওটা দেখাচ্ছি।
আমার দেশ খালেদা জিয়ার দেশ, তারেক জিয়ার নির্দেশ মতো গড়ব বাংলাদেশ। এই তো আমার দেশ।
দেখেন, একজনের বাপের দেশ আর একজনের জামাইয়ের দেশ, আমরা তো ভাড়ায় থাকি। এটা একটা কমেন্ট। আর একটা জন লিখেছে, ভাই দেশটা আসলে কার, বঙ্গবন্ধু নাকি তারেক জিয়ার? আরেকজন লিখেছে, পুরো গানটা শেয়ার করুন, খুব ইচ্ছা শোনার। আহ আহ আরেকজন লিখেছে, আমরা কি রোহিঙ্গা? এটা একটা সৈনিক ভাই মনে হচ্ছে। আর এটি কোনো ব্যক্তি দেশ নয় নয় এটি আঠারো কোটি মানুষের দেশ। এটা এক একদমই ঠিক হয় না। এবার দেশেরটা সোনার বাংলাদেশ। ও আচ্ছা, এ দেশে আমরা কি ভাড়ায় থাকি? অনেকগুলো এগুলো কমেন্ট করছে। এই তো আমার দেশ, বঙ্গবন্ধুর দেশ। তোর বাপের তেল মারার দরকার নাই রে ভাই। সেই হুম, আমরা ভাড়াটে থাকি, মমতাজ হতে যাইয়েন না, ধন্যবাদ। আরেকজন লিখেছে, যে গানটি লিখেছে তাকে ধন্যবাদ। আরেকটা থামেন, দাঁড়াই দাঁড়াই আরেকটা, উম কাউ বাপের দোষ, কেউ ভাতারের দেশ, মাঝখানে আমরা জনগণ শেষ, জনগণ শেষ। ভিউয়ার্স ভিডিওটা দেখলেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি ছোট্ট করে কমেন্ট লিখে যান। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আমার নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থিত হবে, আমার অনেক ভালো লাগবে। ধন্যবাদ। তখন আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফিজ।